তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি বনগাঁ রামকৃষ্ণপল্লী স্পোর্টিং ক্লাব। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, সেই ক্লাবের ঠিক ডান দিকে আগেই তোমরা দেখতে পারবে একটা ফুচকার দোকান।
এই গ্লাস আছে দেখো তো,
তো সেই ফুচকার দোকানে কিন্তু দশ টাকায় দশটা ফুচকা।
কামড় দিল একটা।
বনগাঁতে কিন্তু এরকম দশ টাকায় দশটা ফুচকা খুবই কম পাওয়া যায়। তো আজকে একটা সেই নতুন দোকানের সন্ধান তোমাদেরকে দিতে চলেছি, দশ টাকায় দশখানা ফুচকা। তো চলো এখন যাবো, গিয়ে দেখবো দশ টাকায় কি ফুচকা আছে দশ টাকায়। চলো। কাকা বলছি কি, এখানে কি দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি সত্যি? মানে এই দুর্মূল্যের বাজারে দশ টাকায় দশটা ফুচকা কি করে দিতে পারছো?
এটা আমি একটা টার্গেট দিয়েছি সেলের উপরে।
সেলের উপরে, তাই তো? ও, তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে দশ টাকায় কিন্তু দশ টাকায় ফুচকা।
এই আজকের থেকে না, আমার পনেরো ষোলো বছর অতিক্রম হয়ে গেছে।
মোটামুটি কতদিন? আচ্ছা
শুরু করেছিলাম দশটা দশ টাকা দিয়ে, এখনও চালিয়ে যাচ্ছি দশটা দশ টাকা।
আচ্ছা, মানে এই দুর্মূল্যের বাজারে তাও দশ টাকায় দশটা ফুচকা দেওয়া যাচ্ছে, তাই তো?
হুম,
তো শুধু কি মানে জল ফুচকাই পাওয়া যায় নাকি আর অন্য কিছু আছে?
না, চাটনি ফুচকা দু টাকা পিস, পাঁচটা দশ টাকা।
আচ্ছা
চুরমুরের বাটি হচ্ছে দশ টাকা, কুড়ি টাকা বাটি।
আচ্ছা, আর দই ফুচকা কি পাওয়া যায় নাকি?
না, দই ফুচকাটা ওই আমার ভিড়ের জন্যে আমি ওটা আউট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আউট করে দেওয়া হয়েছে, তাই তো?
হুম,
তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে দশ টাকায় দশ পিস ফুচকা।
আর নিজেরই হাতের তৈরি, কোনো কেনা ফুচকা না।
টক জলটা শেষ হয়ে গেছে তো, টক জলটা এই আলগা করে দেখাতে ওই শেষে
আচ্ছা আচ্ছা,
এই যে সব, এই
শেষের মুখে।
এই দেখো তোমাদের এইখানে আলু মাখা, এই তোমরা দেখতে পাচ্ছ।
যে আলু মাখা,
আর এখানে কিন্তু টক ডাল আছে।
আর এই চাটনিটা আমার নিজের হাতের। এই যে,
মানে ফুচকা খাওয়া শেষে যে চাটনি ফুচকাটা দেয় সেইটা চাটনি, তাই তো?
হুম,
মোটামুটি কটার থেকে বসো?
এই এখন মানে গরমকাল তো, মোটামুটি সাড়ে পাঁচটা
হুম, সাড়ে পাঁচটার থেকে বসা হয়। রাত কটা পর্যন্ত পাওয়া যাবে?
দশটা একদম।
রাত দশটা পর্যন্ত। প্রত্যেক দিনই কি বসা হয়?
প্রত্যেক দিনই বসি। অর্ডার ফর্ডার যখন পড়ে, বড় অর্ডার যখন পড়ে তখন আমার বন্ধ রাখতে হয়।
তখন বন্ধ থাকে, মানে সপ্তাহে কোনো দিন ছুটি নেই, তাই তো?
আর শরীর খারাপ না না না।
ফুচকার ফুচকার কোনো দশটা অব্দি গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, মানে যদি শেষ হয়ে যায় তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এটা একটা বিষয়।
আর ফুচকা কোনো ও আটটা, কোনো দিন আটটার আগে বিক্রি হয়ে যায়, নটার আগে
আর দোকান বন্ধ, দোকান দশটা
আচ্ছা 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 আচ্ছা,
হয়ে যায়, কিন্তু দোকান খোলা থাকে আমার দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত।
ওই এক ঘন্টা বলতে হয় নেই নেই,
আর বিয়ে বাড়ির অর্ডার টর্ডার সব কিছু নেওয়া হয়?
সব সব তখন চার্জ বেশি পড়ে, তখন দশ টাকা দশ টাকা।
না না, সে তো বিয়ে বাড়ির চার্জটা আলাদা থাকবেই। যদি কেউ বিয়ে বাড়িতে মানে অর্ডার দিতে চায় তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
ওই এই আমার ফোন নাম্বার আছে ওখানে গাড়িতে।
আচ্ছা, ফোন নাম্বার এখানে আছে, তাই তো? তো বন্ধুরা এই দেখো তোমাদের এই ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো nine zero nine one three six three four eight two, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। যে কোনো অনুষ্ঠানের ফুচকার অর্ডার নেওয়া হয়। তো বন্ধুরা তোমরা যদি এই কাকুকে না পাও তাহলে কিন্তু এই দিদিকে পাবে। এই দিদি কিন্তু দিদি নাম্বার ওয়ানে গেছিলো। দিদি,
তেরোই মে, তেরোই মে এপিসোড হয়েছিল, দিদি নম্বর ওয়ান মানে দেখিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তা
তা দিদি নাম্বার ওয়ানে মানে যা হলো কীভাবে একটু যদি বলো।
যা হলো বলতে আমি এখানে আমাদের বনগাঁয়ে কালীবাড়ি লজে অডিশন দিয়েছিলাম, ওখান থেকে আমাকে ডাকা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দিদি নাম্বার ওয়ানে।
হ্যাঁ, কারণ ওই দশ টাকা দশটা ফুচকা দিয়েছে, ফেসবুকে আমার বাবা ভাইরাল, আমি ওতে একসাথে বাবা মেয়ে, তাই ওই দেখে আরও বেশি ইয়ে করে দিদিরা ওখান থেকে মানে দেখেছে দশ টাকা দশটা ফুচকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার কিছু কাহিনির জন্য নিয়ে গেছিলো, তাই আমি খেলেও এসেছি কাল, গতকাল তেরোই মে।
আচ্ছা আচ্ছা,
অ্যাড্রেসটা হবে তোমার হাসপাতাল কালী, মানে হাসপাতাল হচ্ছে কালীবাড়ি হয়ে পশু হাসপাতাল রোড ধরে ভেতরে ঢুকে মানে রামকৃষ্ণপল্লী স্পোর্টিং ক্লাব সামনে অন্নপূর্ণা বিল্ডার্সের মধ্যেই দোকান।
আচ্ছা, এখানে যে অন্নপূর্ণা বিল্ডার্সটা আছে, ওই অন্নপূর্ণা বিল্ডার্সের মধ্যে এখানে বসে, তাই তো?
হ্যাঁ, অন্নপূর্ণা বিল্ডার্সের মধ্যেই আমাদের এই দোকানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্নপূর্ণা বিল্ডার্সের মধ্যেই, পাশে স্পোর্টিং ক্লাব আছে রামকৃষ্ণপল্লী, কিন্তু আস মানে রোডটা হচ্ছে পশু হাসপাতাল রোড ভেতরের দিকে।
এই যেখানে দোকানটা। আচ্ছা আচ্ছা, যে এই দাদা কিন্তু এই দোকানের ডেলি কাস্টমার। তো দাদা মোটামুটি কতদিন ধরে ফুচকা খাচ্ছ?
অনেক দিন ধরে দিদি দশ ভালো লাগে।
তো কেমন লাগে দিদির ফুচকা? ভালো লাগে?
বনগাঁর ভেতরে দশ টাকায় দশটা খুবই টাফ।
হ্যাঁ, দশ টাকার দশটা ফুচকা এটা তো খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই চলে, তবুও দিচ্ছে এই দিদি।
হুম, তাও দিদি দিচ্ছে এখনো পর্যন্ত, এটাই ভালো লাগে। দিদির ফুচকা ভালো বলে প্রতিদিন আসি সন্ধ্যার সময় বেশিরভাগ ম্যাক্সিমাম
আচ্ছা আচ্ছা, প্রতিদিন প্রতিদিনই খাও?
চুরমুটটা খেলে বলো, চুরমুটটা খেলে দারুণ।
দিন। আর চুড়মুড়টা আরও সুন্দর লাগে এখানকার।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা কিন্তু শুনতেই পারলে যে এই দিদির ফুচকা কতটা ভাইরাল। তো এই দেখো আলুটা মাখছে, আলুতে কিন্তু কাঁচা ছোলা বাদাম সব কিছুই দেয়। তো এটা কিন্তু ভিডিও করছি তার জন্য না, এটা সবার জন্যই প্রযোজ্য কিন্তু। তো তোমরা আসবে, এসে কিন্তু এখানে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
ঝাল দেখবি। হ্যাঁ,
ভাস্কর দেখ কেমন লাগছে, দেখ তুই আগে টেস্ট কর, তারপরে আমি দেখছি।
আর এবার সবচেয়ে মানে ইয়ে বিষয় হচ্ছে আমাদের এই ফুচকাটা খুব খাস্তা কড়া ফুচকা, মানে অন্য মানে ইসে যে মানে ফুচকাটা দিলে মুখে মিলিয়ে যায়, আর আমাদের এইটা হচ্ছে দিলে তোমার একটু করতে হবে, একটু চিবিয়ে তবে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলো দেখি একটু ট্রাই করে। হুম, দারুণ, সত্যি দারুণ। দশ টাকায় বলে যে দশটা ফুচকা বলে যে খারাপ, এরকম কোনো বিষয় নেই কিন্তু। এই দেখো আরেকটা ট্রাই করছি। ভাস্কর কেমন লাগছে? তো লাস্টের যেই চাটনি ফুচকাটা সেটা কিন্তু নিয়ে নিলাম, আর একটু ট্রাই করে দেখছি। ঠিক আছে, চাটনি ফুচকা একদম অরিজিনাল তেঁতুল দিয়ে বানানো। তো তোমাদের যদি এরকম সুস্বাদু ফুচকা খেতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আসতে হবে বনগাঁ রামকৃষ্ণপল্লী স্পোর্টিং ক্লাবের, তোমাদের যেটা ঠিকানা বলে দিলাম, তো সেখানে তোমাদেরকে আসতে হবে।
না না প্লেটে না প্লেটে।